Hello friends, welcome back to my channel Soumita Kayal. তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। তো আজকে আমি চলেছি বেলুড় মঠে। এই বেলুড় মঠে আমি আজকে একাই যাচ্ছি। তো হঠাৎ করে একা একা কেন বেরিয়ে পড়তে হলো সেই গল্পটাই আজকে তোমাদেরকে করব, আর কী উদ্দেশ্য নিয়েই বা যাচ্ছি সেটাও তোমাদেরকে জানাবো। তো চলো দেখতে থাকো। আমি কিন্তু এখানে দমদমের থেকে ডানকুনি লোকালে উঠে পড়েছি, আর কিছুক্ষণের মধ্যেই দক্ষিণেশ্বর পৌঁছে যাব। এরপর নামবো বালিঘাট স্টেশনে। আর এদিক দিয়ে দেখো দক্ষিণেশ্বরের মন্দিরের চূড়াটা দর্শন করব। আর এই যে তোমাদেরকে স্কাই ওয়াকটা একটু দেখিয়ে দিলাম স্টেশনের কাছটাতে। তো আজকে হলো 29শে মার্চ, আর এই দিনটা খুবই ভালো দিন ছিল পুজো দেওয়ার পক্ষে। তো তার জন্যে আমি দেখতে পেলাম যে ভীষণ বড় একটা লম্বা লাইন পড়েছে এবং লাইনটা বালি ব্রিজের ওপরে চলে এসেছে। এই যে দেখো, তোমাদেরকে দেখালাম একটু। তো আমিও হয়তো কোনো দিন এরকম লাইনে দাঁড়িয়ে মায়ের পুজো দিতে পারবো এই আশা রাখছি। হয়তো এরকম কোনো দিন হঠাৎ করেই বেরিয়ে পড়বো এবং মায়ের পুজো দেব। তো সবটাই মায়ের ইচ্ছার উপরে নির্ভর করছে। তো দেখা যাক কবে আসে সেই দিন। তো এই সমস্ত কিছু দেখতে দেখতে আমি বালিঘাটে নেমে পড়েছি। তো চলো এবার তোমাদেরকে গল্পটা শেয়ার করা যাক যে কেন আমি এখানে যাচ্ছি। বেলুড় মঠের বিবেকানন্দ সভাগৃহে একটা সেমিনারের আয়োজন করা হয়েছিল। তো আমি সেই সেমিনারে অংশগ্রহণ করতেই চলে গিয়েছিলাম বেলুড় মঠে। এবং এই সেমিনারের প্রধান যিনি ছিলেন অতিথি, তার নাম হলো মৃণাল চক্রবর্তী। তোমরা সবাই কম বেশি ওনার নাম শুনে থাকবে। আমি বেশ কয়েক মাস আগে ওনার গল্প শুনি একজনের মুখ থেকে, তারপরে ওনার ভিডিও দেখা শুরু করি এবং সেখান থেকেই আমার ভালো লাগতে শুরু করে। তো একদিন ওনার ভিডিও দেখতে দেখতেই আমি দেখলাম যে বেলুড় মঠে ওনার সেমিনার হবে। তো এটা দেখার পর থেকে আমার একটুখানি মনে হতে লাগলো যে আমি যদি ওখানে যেতে পারতাম তাহলে হয়তো খুব ভালো হতো। ওনার সেমিনার অ্যাটেন্ড করার ইচ্ছা ছিল আমার আগে থেকেই। তো ওই ভিডিওটার ডেসক্রিপশানেই আমি দেখলাম ওই সেমিনারে অংশগ্রহণ করতে কী কী প্রসেস আছে, সবটাই দেখে রেখেছি। তো তখনও আমি ঠিক করে উঠতে পারিনি যে আমি ওখানে যাব। তো একজনকে সাথে নিয়ে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওইখানে যাওয়ার মতো ঠিক সেরকম কাউকে পাচ্ছিলাম না সাথে। তো আমার এক বান্ধবী, তাকে আমি বলেছিলাম, তো সে যাবে বলে রাজিও হয়েছিল, যেহেতু বেলুড় মঠে যাওয়ার কথা বলেছি। তো তারপরে গিয়ে দেখা গেল তার একটা আর্জেন্ট কাজ এসে যাওয়ায় সে আর যেতে চাইলো না। আমি ভাবলাম যে আমি বেলুড় মঠ তো যেতেই পারবো একা একা, তো সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হবে না, আমি একাই বেরিয়ে পড়বো। তো যেমন ভাবা তেমন কাজ। যেদিন সেমিনারটা হয়েছিল 29 তারিখে, তার ঠিক আগের দিন আমি স্কুল থেকে ছুটি নিয়েছিলাম 29 তারিখের জন্যে, এবং স্কুল থেকে বাড়ি ফেরার পথেই আমি কিন্তু ওখানকার ফিস দিয়ে যে টিকিটটা কাটতে হয়েছিল সেটা আমি অনলাইনেই কেটে ফেলেছিলাম এবং তারপর দিন সকাল সকাল বাড়ি থেকে রওনা দিয়ে দিয়েছি। বেলুড়ে গিয়ে আমাদের এখানকার একটা ভাই ওখানে থাকে, তো তার সাথে দেখা করি এবং ওই সমস্তটা আমাকে ইনফরমেশান দিয়েছিল কিভাবে কিভাবে যেতে হবে। তো যাই হোক, ও ডিউটিতে ছিল বলে ওকে আর ডিস্টার্ব করিনি। আমি এবার মন্দিরের দিকে যাচ্ছি। 11:30টার ঠিক কিছু সময় আগে আমি পৌঁছেছিলাম, মানে মন্দির বন্ধ হওয়ার সময় কিছু সময় আগে মন্দিরটা খুলে দেওয়া হয় রামকৃষ্ণদেবকে দর্শন করার জন্যে। তো আমিও সবার মতো ওখানে গিয়ে বসলাম আর একটা অদ্ভুত শান্তি অনুভব করলাম। তো যাই হোক, তারপর আমরা বেরিয়ে পড়েছিলাম। আর বেরিয়ে পড়ার পরে এখানে দেখো এই যে মেয়েটির জুতো চুরি হয়ে গেছে। তো ওখানকার যে দাদারা থাকে পাহারাতে, তারাই বলছিলেন বারবার করে যে জুতো রাখার জায়গাতে না জুতো রাখলে এরকম জুতো চুরিই হবে। তো যাই হোক, তারপরে ওই ভাইটি আমার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দেয়, তো সেটাই আর কি এক জায়গায় বসে খাচ্ছিলাম। তারপরে আমি 1:30টার কিছু আগে ঢুকে গেছিলাম আর ওখানে গিয়ে কিছু প্রসেস ছিল সেগুলো আর কি অ্যাটেন্ড করছিলাম। ঠিক যখন 1:30 বাজে তখন সেমিনারের হলটা খুলে দেওয়া হয়। আর এরকম জায়গায় আমি প্রথমবারের জন্য গেছি, তাও আবার একা। আমার একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল আর ভীষণ ভালো লাগছিল। তো ভেতরে ঢুকে আমি মঞ্চের মাঝ বরাবর সামনের দিকে একটা জায়গা নিয়ে নিয়েছিলাম এবং একে একে দেখছিলাম আস্তে আস্তে সবাই চলে আসছে আর চেয়ারগুলো সব ভর্তি হয়ে যাচ্ছে। আমাদের সেমিনার শুরু হওয়ার টাইম ছিল 2:30টাতে। তো আমি প্রায় 1 ঘন্টা আগে এবং এরা সবাই 1 ঘন্টা আগেই ঢুকে গেছিলো। যদি আমি মুখোমুখি সময়ে পৌঁছতাম তো আমি এরকম একটা ভালো জায়গা পেতাম না। এই অভিজ্ঞতা যেহেতু আমার নতুন, সেই জন্যে আমি প্রথমে এসেই ভালোই করেছি এটাই ভাবছিলাম। তো এই জায়গাতে এসে আমার একটুও বোরিং লাগছিল না, অতক্ষণ একা একাই বসেছিলাম। আর এই যে দেখো আস্তে আস্তে আমার পেছন দিকের চেয়ারগুলো কিন্তু ভরে যাচ্ছে। তো সেমিনারের মাঝেই আমি জানতে পারলাম এখানে 8 থেকে 80 সবাই কিন্তু এসেছে। তো মাঝ বয়সী মানে আমার বয়সী মেম্বারদের সংখ্যাই একটু বেশি অন্যদের থেকে। তো এই যে মৃণাল চক্রবর্তী স্যার উনি চলে এসেছেন। এখানে সেমিনার শুরু হওয়ার আগে তিনি তার যে সমস্ত ক্লায়েন্ট আছেন বা যারা ওনার সাথে দেখা করতে চান তাদের সাথে একটু কথা বলে নিচ্ছেন আর সময়ের জন্য অপেক্ষা করছেন। তো তারপর 2:30 বাজার পরে উনি ওনার স্পিচ দেওয়া শুরু করেন আর আমরা সবাই মোহিত হয়ে শুনছিলাম।
একজন ট্রেন চালিকা আছেন যিনি ছোটবেলা থেকে ইন্ডিপেন্ডেন্ট হওয়ার কথা ভেবেছিলেন, বাট উপরওয়ালা তাকে এতভাবে এতভাবে পেন্সিল যেভাবে কাটে, এতভাবে তার লাইফে চ্যালেঞ্জ দিয়েছে, সে ডিসাইডই করে নিয়েছিল যে আমি আমার স্বপ্নকে কোনোদিনও ছাড়বো না, স্বপ্নের জন্য যা করতে হয় তাই করব, এবং সেটা করেছেন বলে আজকে তিনি ট্রেন চালান। এবং সেই
তো সেমিনার থেকে বেরিয়ে মনটা এত হালকা লাগছিল আর এত ভালো লাগছিল মানে কল্পনা করার বাইরে। আমি এরকম আনন্দ কতবার যে পেয়েছি সেটা আমি এর আগে আমার মনে পড়ছে না। যাই হোক, অন্যরকম একটা ফিলিংস হচ্ছিলো। তো তারপর আমি চলে এসেছিলাম বালিঘাট স্টেশনে একটা টোটো ধরে। তো এসে দেখি ট্রেন অনেকখানি লেট, আর আমি তো একাই ছিলাম, আমাকে একটু তাড়াতাড়ি বাড়ি ফিরতে হতো। তো চলো তোমাদেরকে বাড়ি ফিরে তারপর তোমাদের সাথে কথা বলছি আর আমার অভিজ্ঞতাগুলো তোমাদের সাথে শেয়ার করছি।
তো আমি অবশেষে বাড়ি চলে এসেছি। আজকের দিনটা দারুণ কেটেছে, নতুন নতুন এক্সপেরিয়েন্স গ্যাদার করেছি। আশা করছি সামনে সেগুলোকে কাজে লাগাবো। তো আজকে আমি একা একা বাড়ি থেকে বেরিয়েছি, তোমরা সবাই দেখলে, এবং কারোর সাহায্য ছাড়াই আমি নিজে নিজে বেলুড়ে গেছি, কোথায় কি হয় সেটা দেখেছি। যদিও বেলুড়ের মধ্যে আমার এক ভাই আমাকে সাহায্য করেছিল, কিন্তু তারপর আবার ফিরে আসার সময় সবটা আমি নিজে নিজেই এসেছি জিজ্ঞাসা করে করে। তো আমি ভেবেছিলাম সেশনটা হয়তো 2 থেকে 2.5 ঘন্টা হবে, কিন্তু তারপরে দেখলাম সেটা প্রায় আরও বেশি সময় চললো। আমরা 2:30 থেকে শুরু করেছিলাম এবং সেটা শেষ হয়েছে 6টার সময়। তো 3.5 ঘন্টা প্রায় চলেছে এবং তারপরেও কিছু কথা হচ্ছিলো, কিন্তু আমার যেহেতু ট্রেন ধরার তাড়া আছে আর অত দূর থেকে আমি একা একা গেছি, তো আমাকে আবার মধ্যমগ্রাম ফিরে আসতে হতো। তো এখন যেখানে আছি সেটা আমার পিসির বাড়ি, তো এখানে আমি এসেছি। আমি রাত্রে আর বাড়ি ফিরে যেতে পারিনি। তো সব মিলিয়ে আজকে দারুণ এক্সপেরিয়েন্স হয়েছে। আমার মনে হয় এটা সেই বলে না যে জীবনের সবথেকে মানে ভালো অভিজ্ঞতা কী বা নতুন কোনো এক্সপেরিয়েন্স কী ছিল, বা ইউনিক এক্সপেরিয়েন্স কী ছিল, তো এটা হচ্ছে আমার লাইফের সবথেকে ইউনিক এক্সপেরিয়েন্স। আমি যাই হোক, ভীষণ ভালো লেগেছে। আর একটা বই কিনেছি, যে বইটা কেনা দরকার সবারই। আমি অনলাইন সার্চ করেছিলাম, তো সেটা পাইনি আমি, তো তার জন্যে ওখানে আর কি সেল হচ্ছিলো, তো আমি সেখান থেকে কিনে এনেছি। দাও বইটা তোমাদেরকে দেখাই। আমি বইটা পড়ে দেখিনি, কিন্তু আমি পড়বো এবং আমি খুঁজছিলাম, আমার প্রয়োজন ওই বইটা। তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততদিন খুব ভালো থেকো, টাটা।
তো এই যে সেই বইটা, যে বোঝে সে খোঁজে, এই বইটা সূচিপত্র তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম এবং বইটার ভেতরের পেজগুলোকেও একটু তোমাদের সাথে শেয়ার করছি। তো যারা বইটা পড়েছো তারা তো জানোই বইটা খুবই ভালো, যারা পড়োনি তারাও পড়ে ফেলতে পারো। এটা অনলাইনেও পাওয়া যাচ্ছে, আমি পরে দেখলাম। তো আমার তো ধৈর্য ধরছিল না, তাই জন্য আমি ট্রেনে আস্তে আস্তেই বেশ অনেকখানি পড়ে ফেলেছি। আর মনে হচ্ছিল বইটা পড়ার সময় যে এখানে আমার সমস্যাগুলোই লেখা আছে। তো আমি এরকম সেমিনারে আবারও যেতে চাই। আর এই সমস্ত জিনিসগুলোকে আমার লাইফে অ্যাপ্লাই করতে চাই এবং সব সময় এরকমভাবেই পজিটিভ থাকতে চাই। মৃণাল চক্রবর্তী একজন মোটিভেশনাল স্পিকার এবং ভারতের প্রথম মেন্টাল টাফনেস ট্রেনার। ওনার কাছে এখন প্রচুর মানুষজন আসছেন। তো উনি সাধারণত বেশিরভাগ ওনার ব্যক্তিগত জীবনের সাথে ঘটে যাওয়া কিছু অভিজ্ঞতাই মানুষের সাথে শেয়ার করেন এবং সেই জিনিসগুলো থেকেই উনি আমাদেরকে সবাইকে হেল্প করে থাকেন। আমার জীবনের সবথেকে টাফ সময়ে যদি ওনাকে আমি পেতাম তো আরও তাড়াতাড়ি আমি সব কিছু থেকে বেরিয়ে আসতে পারতাম। তো যাই হোক, অনেক পরে হয়েছে, সেটাই যথেষ্ট। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকছে। তোমরা সবাই খুব ভালো থেকো, টাটা। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও।